আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সাতক্ষীরা-২ নম্বর আসনে জামাতের এমপি প্রার্থী বিশাল বড় মোটরসাইকেল শোডাউন। প্রিয় দর্শক, এটা হচ্ছে সারা বাংলাদেশের রেকর্ড। ১২,০০০ মোটরসাইকেল নিয়ে জামাত নেতার এই মোটরসাইকেল শোডাউন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এবং রেকর্ড করেছে। প্রিয় দর্শক, এরকমের ১২,০০০ মোটরসাইকেল নিয়ে এই পর্যন্ত জামাতের অন্য কোনো প্রার্থী কোথাও এই ধরনের নির্বাচনী শোডাউন করতে পারে নাই। প্রিয় দর্শক, এই প্রথম বাংলাদেশে ১২,০০০ মোটরসাইকেল প্লাস ১৫,০০০ নেতাকর্মী নিয়ে জামাতের এই এমপি প্রার্থী সাতক্ষীরা-২ নম্বর আসনে এই প্রথম মোটরসাইকেল শোডাউন করেছে। প্রিয় দর্শক, এটা বাংলাদেশের ইতিহাসেও আমার কাছে মনে হচ্ছে প্রথম। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করেন। সারা বাংলাদেশে জামাত ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে। বিশেষ করে প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে সাতক্ষীরাকে জামাত ইসলামের ক্যান্টনমেন্ট বলা হয় এবং সেখানে জামাত ইসলামের ঘাঁটি বলা হয়, সেখানে এটা হবে স্বাভাবিক ব্যাপার। ১২,০০০ কেন, ১৫-২০ হাজার মোটরসাইকেল নিয়েও যদি শোডাউন করে এই জামাতের ঘাঁটি, জামাতের এই ক্যান্টনমেন্ট খ্যাত এই সাতক্ষীরা, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, সারা বাংলাদেশে জামাত ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয় হবে। দাঁড়িপাল্লার সঙ্গে থাকেন, ইসলাম প্রতিষ্ঠায়, দিন প্রতিষ্ঠায় জামাত ইসলামকে সহযোগিতা করেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।